বর্তমান সিরিয়ার প্রাচীন ও ঐতিহাসিক নাম হল শাম। বিভিন্ন হাদিসে শাম সম্পর্কিত যেসব বর্ণনা পাওয়া যায়, সে শামের সীমানা অবশ্যই আজকের সিরিয়া থেকে কিছুটা বিস্তৃত ছিল। যেমন সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন নিয়ে তখনকার শাম গঠিত ছিল। বর্তমান সিরিয়া প্রাচীন শামের প্রধান সর্ববৃহৎ অংশ হওয়ায় সিরিয়াকে শাম বলা হয়। শামের অন্যতম বৈশিষ্ট্য হল, পৃথিবীর বেশিরভাগ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণ ওই অঞ্চলের আগমন করেছেন এবং এখানেই কিয়ামতের দিন মানুষ সমবেত একসাথে হবেন। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে থেকে প্রাপ্ত ওহির আলোকে শাম বা সিরিয়া সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। তার কয়েকটি নিম্নে উল্লেখ করা হলো। এক নম্বরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছি বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহর দ্বীনের উপর অটল থাকবে, তাদের তাদের যারা অপমান করতে চাইবে অথবা তাদের বিরোধিতা করবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কেয়ামত আসা পর্যন্ত তারা ওই অবস্থানের উপরে থাকবে। উমাইর ইবনে হানি রাদিয়াল্লাহু তাআলা মালিক ইবনে ইউখামিরের বরাত দিয়ে বললেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই দলটি সিরিয়ার সিরিয়ায় অবস্থান করবে। মুআবিয়া বললেন, মালিক রাদিয়াল্লাহু তাআলা এর ধারণা যে ওই দলটি সিরিয়ার অবস্থান করবে বলে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। হাদিস নম্বর বুখারী হাদিস ছত্রিশশো একচল্লিশ, তিন হাজার ছয়শো একচল্লিশ হাদিসটি বুখারীতে আসছেন। তাবরানির বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলেছেন যে তারা হবে সিরিয়াবাসী। দুই নম্বরে ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমাদের শাম, সিরিয়া ও ইয়ামেনের বরকত দান করুন। লোকেরা বলল, আমাদের নজদেও নজদেও। তিনি পুনরায় বললেন, হে আল্লাহ, আমাদের শাম দেশ ইয়ামানের বরকত দান করুন। তখন এই দোয়া করেছিলেন। লোকেরা আবারও বলল, আমাদের নজদেও। তখন তিনি বললেন, সেখানে তো রয়েছে ভূমিকম্প, ফেতনা, ফাসাদ, আর শয়তানের শিং সেখান থেকে বের হবে, তার উত্থান ঘটবে। বুখারী।
এক হাজার সাতত্রিশ হাদিস নম্বর বুখারীতে আসছে। তিন নম্বরে আবদুল্লাহ ইবনু হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে ইবনে হাওয়ালা, তুমি যখন দেখতে পাবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে, বিভিন্ন বর্ণনায় আলোকে হাদিস বিশারতে মন্তব্য পবিত্র ভূমি বলতে শাম বা সিরিয়াকে বোঝানো হয়েছে, তখন মনে করবে যে কিয়ামত পরবর্তী ভূমিকম্প এবং ঐতিহাসিক বিপর্যয় বড় বড় ঘটনাবলী প্রকাশের সময় নিকটবর্তী হয়ে গেছে। আমার ওই দুই হাত তোমার মাথা যত কাছাকাছি, তখন কিয়ামত তার চেয়েও নিকটবর্তী হয়ে যাবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর দুই হাজার বাইশ হাজার চারশো সাতাশি, বাইশ হাজার চারশো সাতাশি, আবু দাউদ পঁচিশশো পঁয়ত্রিশ হাদিস নম্বর। চার নম্বরে মুআবিয়া ইবনু কুররা রাদিয়াল্লাহু তাআলা তার বাবার সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সিরিয়াবাসী খারাপ হয়ে যাবে তখন তোমাদের মুসলমানদের মাঝে আর কোনো কল্যাণ থাকবে না। তবে আমার উম্মতের মধ্যে একটি দল সব সব সময় সাহায্যপ্রাপ্ত বিজয়ী থাকবে। যেসব লোক তাদের অপমানিত করতে চায় তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তিরমিজি হাদিস একুশশো বিরানব্বই হাদিস নম্বরটি তিরমিজিতে আসছে। পাঁচ নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বড় বড় যুদ্ধ সংগঠিত হবে তখন আল্লাহ আল্লাহ তাআলা দামেস্কে থেকে মাওয়ালিদের সময় গঠিত একটি সেনাবাহিনী পাঠাবেন। তারা হবে সমগ্র আরব সর্বাধিক দক্ষ আশরি এবং উন্নত সমরাস্ত্রে সজ্জিত। আল্লাহ তাআলা তাদের তারা দ্বীন ইসলাম এর সাহায্য করবেন। সুনানে ইবনে মাজাহ চার হাজার নব্বই হাদিসটি। মাওয়ালি একাধিক অর্থবিশিষ্ট শব্দ। অনেকের মতে এখানে মাওয়ালি বলতে প্রাচীন মুসলিমদের হাতে ইসলাম গ্রহণকারী অমুসলিম বংশোদ্ভূত মুসলিমদের বোঝানো হয়েছে।